আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটলেন রাস্তার যে ওভারপাস ব্রিজের কাজ সেটা কিন্তু চলমান রয়েছে। তো অনেকেই বলতেছে যে এটা নাকি মেট্রো রেল, আর অনেকে বলতেছে ফ্লাইওভার। আসলে এখানে মেট্রো রেলও না, ফ্লাইওভারও না, এটা হচ্ছে হাইওয়ে এক্সপ্রেসওয়ে একটা ব্রিজ। মূলত চার রাস্তার মোচরে যাতে কোনো যানজট না লাগে সেজন্য কিন্তু উপর দিয়ে ব্রিজ বানিয়ে দেবে, যার ফলে কামরাঙ্গীরচর থেকে হাজিরবাগ যাওয়ার যে রাস্তাটা সেটা নিচ দিয়ে থাকবে। আর গাবতলী থেকে বাবুবাজার ব্রিজের যে রাস্তাটা বা যে এক্সপ্রেস ওয়ে হবে সেটা কিন্তু নির্বিচ্ছিন্ন থাকবে। মূলত এখান থেকে কোনো যানজট বা কোনো ইয়া থাকবে না। এর মূল কারণ হচ্ছে এক্সপ্রেস ওয়ে এরকমভাবে বানানো হয় যে এখানে কোনো থামাথামি কোনো অপশন থাকে না। আপনাকে থামতে হলে অবশ্যই পাশে যে আরও দুই লেন থাকবে সেই লেনে গিয়ে আপনাকে থামতে হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই যে পিলারগুলো দেখা যাচ্ছে, এই পিলারটা কিন্তু অনেকদিন যাবত একই অবস্থা রয়েছে। আর আমরা যত কিছুই বলি এটার আসলে মানে যে কাজের গতিটা আমার হিসেবে খুবই কমই মনে হচ্ছে। আর তারা যে কাজ করতেছে তারা তাদের ভাষ্য মতে তারা বলতেছে যে তারা সব জায়গায় টুকটাকভাবে কাজ করতেছে, যার ফলে নাকি কাজের গতিটা সেরকমভাবে চোখে পড়তেছে না। তো যাই হোক, তাদের কথা এবং কাজে সেটা আমরা ভিডিও মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাই বিবেচনা করে আপনারাই কমেন্ট করবেন যে তাদের কথার সাথে তাদের কাজের সাথে মিল রয়েছে কিনা।
দর্শক, নদীর জায়গা যদি এইভাবে দখল হতে থাকে এবং নদীর জায়গা যদি আমরা দুনো পাশ দিয়ে রাস্তা বানাতে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু নদী আর নদী থাকবে না, খাল হয়ে যাবে। পরবর্তীতে খালও থাকবে না, কালভার্ট হয়ে যাবে। এরপরে দেখবো যে এর উপরে দিয়ে আবার বড় আরেকটা রাস্তা হচ্ছে। তো দেখা যাচ্ছে কি আমরা এক জায়গা দিয়ে রাস্তা বানাচ্ছি, মাটি ফেলে প্রথমে ময়লা ফেলি, এরপর উপরে রাবিশ ফেলি, এরপর মাটি ফেলে ওইখান দিয়ে ছোটোখাটো একটা দোকান তৈরি করি, অস্থায়ী দোকান, পরবর্তীতে গ্যারেজ বানাই, এর পরবর্তীতে আবার বিল্ডিং তৈরি করি। এরপর দেখা যায় যে জায়গাটা দখল হয়ে যায়।
আর এটা আসলে আমাদেরও দোষ আছে, দোষ না থাকলে তার হয় না, কারণ আমরা যদি দলিলপত্র বা কাগজপত্র সঠিক করে না দিই তো সেক্ষেত্রে কিন্তু দখল করে থাকা সম্ভব হয় না। তো যাই হোক দর্শক, আমরা সবসময় চেষ্টা করতেছি আপনাদেরকে রেগুলার আপডেট দেওয়ার, সেই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আজকে ছিলাম। আর আমি চেষ্টা করেছি কাজের বাইরেও আদি buriganga নদীর যে ক্ষতি হচ্ছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার। আর এই যে দেখতে পাচ্ছেন নদীটা কত ছোট হয়ে গেছে, এর মূল কারণ হচ্ছে আমরা ওই পাশ দিয়েও রাস্তা দখল, রাস্তা করার জন্য জায়গা দখল করেছি, আবার এই পারেও রাস্তা তৈরি করার জন্য আমরা নদীর মধ্যেই আসলে মাটি ফেলে রাস্তা তৈরি করতেছি। তো এই হচ্ছে আসলে বর্তমান কাজের আপডেট। এবং কাজের গতি কথা যদি বলি, হ্যাঁ মোটামুটি ঠিকঠাক আছে। তো দর্শক সবাই আসলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। আর অবশ্যই আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং যে কোনো মন্তব্য আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আসলে আপনাদের অনুপ্রেরণা পেলেই কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফেজ।